হ্যালো এভরিওয়ান, আমি দীপ্ত আপনাদের সাথে আছি এবং বর্তমানে আমি আছি গড়েয়া ইস্কন মন্দির, যেটা কিনা ঠাকুরগাঁতে অবস্থিত। তো চলেন এখন আপনাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখানো যাক। এটা মূলত মন্দিরের গেট। এটা দিয়ে মূলত যখন কোনো বড়সড় অনুষ্ঠান হয় তখন শরণার্থীরা প্রবেশ করে। তাছাড়া এই মন্দিরের পাশে আরেকটা গেট আছে, ওটা দিয়ে মানুষ প্রবেশ করে। তো ওই পাশের গেটটা দিয়ে ঢোকার প্রথমেই আমরা এখানে পৌঁছে গেলাম। ঢুকলেই আমাদের সামনে এই দৃশ্যটা চলে আসবে। তো এদিকে মূলত মন্দির আছে, আর এইদিকে মূলত এখানে সামনে গাড়ি রাখার জায়গা এবং পাশে কিছু খাঁচা আছে, যেখানে হচ্ছে কিছু ময়ূর এবং কিছু পাখি আছে। তো এই খাঁচাগুলোর কাছে আসলে আপনি ময়ূরগুলোকে দেখতে পারবেন। ময়ূরগুলো আমাদেরকে দেখে অনেক চঞ্চল হয়ে উঠতেছিল, এ পাশ ও পাশ দৌড়াদৌড়ি করতেছিল। তো এর পরপরই আমরা চলে আসি মন্দিরের দিকে। এটাই মূলত মন্দিরে যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে মন্দিরে যাওয়া লাগে। তো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এই রাস্তার অপরূপ সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করছিল। তো এই রাস্তার শুরুতেই ছিল একটা শ্রীকৃষ্ণের মূর্তি, যেটা কিনা দেখতে অনেক সুন্দর। তাছাড়াও এখানে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির পাশাপাশি আরও কিছু ঠাকুরের মূর্তি আছে, যেমন ভগবান শিবের মূর্তি আছে, মা লক্ষ্মীর মূর্তি আছে। তো এখানে দেখার পর আমরা সোজা চলে গিয়েছিলাম মন্দিরের দিকে। মন্দিরে ঢুকেই আমরা ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করলাম এবং আমরা যখন সেখানে গিয়েছি সেখানে ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন করা হচ্ছিল। তাই আমরা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন শুনছিলাম। তো এখান থেকে বের হওয়ার পরপরই আমরা চলে গিয়েছিলাম প্রসাদ পাওয়ার জন্য টিকিট কাউন্টারে। এখান থেকেই মূলত প্রসাদের জন্য টোকেন কালেক্ট করতে হয়। প্রতিটি টোকেনের মূল্য মাত্র 70 টাকা। তো এখানে শুধুমাত্র 70 টাকার বিনিময়ে একজন ভক্ত প্রসাদ পাবে। তো টোকেন কালেক্ট করার পর পরে আমরা চলে এসেছিলাম এখানে, যেখানে হচ্ছে খাওয়ানো হয়। এখানে এসে আমরা টিকিটগুলো জমা দিয়ে প্লেট নিয়ে নিজের মতো করে বসে পড়েছিলাম। তো বসার সাথে সাথে একজন প্রভু আমাদের মাঝে অন্ন নিয়ে আসেন এবং সবাইকে তা পরিবেশন করতে থাকেন। অন্ন এবং বাকি সব কিছু পাওয়ার পরেই আমরা খাওয়া শুরু করে দিই। মূলত আজকে আমরা পরিবারের প্রায় সবাইকে নিয়ে তীর্থ দর্শনে এসেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই প্রসাদ গ্রহণ করছি। এখানে আমার দাদু, দিদি, মামা, মাসি সহ আর অনেকেই আছে। আমরা সবাই আজকে একসাথে তীর্থ দর্শনে এসেছি। তো এখানে খাওয়া দাওয়া শেষ করার পরপরই আমরা চলে গিয়েছিলাম মন্দিরের মূল আকর্ষণে। যদিও বা এটা মন্দিরের মূল আকর্ষণ নাও হতে পারে, তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এটাই আসলে মন্দিরের প্রধান আকর্ষণ। এখানে মাঝখানে যে ছোট মন্দিরটা দেখতে পাচ্ছেন, এখানে মূলত অনেক তীর্থধামের মাটি এনে রাখা আছে। আমাদের অনেকেরই সব তীর্থধাম ঘোরার সামর্থ্য হয়ে ওঠে না, সেক্ষেত্রে এখানে অনেক তীর্থধামের মাটি এনে রাখা আছে।
এখানে ঠিক কতটা তীর্থধামের মাটি এনে রাখা আছে সেটা আমার জানা নেই, কিন্তু নিঃসন্দেহে এটা বলা যায় যে এখানে প্রায় 100টার বেশি তীর্থধামের মাটি এনে রাখা আছে এই ছোট্ট মন্দিরটিতে। তো এর পাশেই আপনারা যে গোল গোল সাদা বোলগুলো দেখতে পাচ্ছেন, মূলত এখানে 108টা বোল আছে। যারা হচ্ছে যে মালা জপেন, আমরা তো সবাই অধিকাংশই মালা জপি, তো যারা মালা জপেন তারা হচ্ছে এই মন্দিরটা প্রদক্ষিণ করে করে মালা জপ করবেন। তো এখানে আমরা পরিবারের প্রায় সবাই মন্দির প্রদক্ষিণ করে করে মালা জপ করছিলাম, কারণ এতগুলো তীর্থস্থান একসাথে প্রদক্ষিণ করে মালা জপ করলে বিশেষ পুণ্যপ্রাপ্তি হয়। তো এই মন্দিরের পাশেই একটা অশ্বত্থ গাছ ছিল, যেটাতে কিনা সুতা বেঁধে মানুষের মনস্কামনার কথা বললে তা পূরণ হয়। সে অনুযায়ী আমি নিজেও আমার মনস্কামনার কথা বলে গাছে একটা সুতা বেঁধে দেই এবং সেখানে একটা প্রণাম করে সেখান থেকে চলে আসি। শুধু আমি না, এখানে আমরা যারা গিয়েছি তারা প্রায় সবাই এখানে সুতা বেঁধে প্রণাম করে চলে আসি। এবং তো এর পরপরই আমরা সেখানে আর বেশিক্ষণ দেরি না করে আমরা সেখান থেকে বাড়িতে যাওয়ার জন্য রওনা দেই, কারণ এখান থেকে আমাদের বাড়ির দূরত্ব অনেক। আর যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে গিয়েছি, তাই এখানে আমাদের বেশি দেরি করা ঠিক হবে না। তাই আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আর আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও অন্য কোনো জায়গায়। ধন্যবাদ।